জীবন এক বাহমান নদী, আর এই নদীর গতিপথ ভালো করতে চলুন জেনে নিই আজকের দিনের আপনাদের রাশিফল। আজ ১৪ই অক্টোবর ২০২৫ মঙ্গলবার পঞ্জিকা অনুসারে বিস্তারিত বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ ২৭শে আশ্বিন ১৪৩২ বঙ্গাব্দ। এটি আশ্বিন মাস চলছে। আজকের দিনে সূর্যদেব উদিত হতে চলেছেন সকালবেলায় ৫টা বেজে ৪০ মিনিট নাগাদ এবং সূর্যাস্ত যাবেন সন্ধ্যাবেলায় ৫টা বেজে ১৭ মিনিটে। আজ চন্দ্রদেব উদিত হবেন রাত্রিবেলা ১২টা বেজে ৪০ মিনিটে এবং চন্দ্রাস্ত যাবে দুপুরবেলায় ১টা বেজে ৭ মিনিটে। আজকের তিথি রয়েছে শুক্লা অষ্টমী তিথি। এটি সমাপ্ত হবে ১১টা বেজে ৪২ মিনিটে এবং তারপরে নবমী তিথির সূচনা হবে। আজকের নক্ষত্র রয়েছে জ্যেষ্ঠা নক্ষত্র, যেটি থাকবে ৮টা বেজে ৩০ মিনিট পর্যন্ত সকালবেলায়, তারপরে মূলা নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে সৌভাগ্য যোগ, যেটি থাকতে চলেছে সন্ধেবেলায় ৫টা বেজে ৪৩ মিনিট পর্যন্ত, তারপরে শোভন যোগের সূচনা হবে। আজকের করণ রয়েছে বৃষ্টিকরণ, যেটির সমাপ্তি হবে রাত্রিবেলা ১টা বেজে ৩ মিনিটে এবং তারপরে বপকরণের সূচনা হবে। আজকের দিনের কিছু শুভ সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনের অভিজিৎ মুহূর্ত থাকতে চলেছে সকালবেলায় ১০টা বেজে ৫০ মিনিট থেকে দুপুর বেলায় ১১টা বেজে ৩৭ মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজ সম্পন্ন করতে পারেন, তার জন্য অত্যন্ত অনুকূল। এবং অমৃত যোগ রয়েছে সকালবেলায় ৫টা বেজে ৪০ মিনিট থেকে সকাল ৭টা বেজে ৮ মিনিট পর্যন্ত এবং সকালবেলায় থাকবে ৯টা বেজে ১৬ মিনিট থেকে সকাল ১১টা বেজে ২৫ মিনিট পর্যন্ত। এই সময়ও আপনারা আপনাদের শুভ কাজগুলো করতে পারেন। আজকের দিনের অশুভ সময় রাহুকাল থাকতে চলেছে বৈকাল বেলায় ৩টে বেজে ১০ মিনিট থেকে বৈকাল বেলায় ৪টে বেজে ৩৮ মিনিট পর্যন্ত। এই সময় সাধারণত অশুভ, কারণ কি এই সময় আপনারা শুভ কাজ এড়িয়েই চলুন। আজকের দিনের যমগণ্ডকাল থাকতে চলেছে সকালবেলায় ৯টা বেজে ৫৯ মিনিট থেকে সকালবেলায় ১১টা বেজে ২৭ মিনিট পর্যন্ত। কন্যা রাশি ভিগো, ১৪ই অক্টোবর ২০২৫ মঙ্গলবার কন্যা রাশির জাতক জাতিকাদের অথবা কন্যা লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আজকের এই দিনটি আপনাদের ভাগ্যচক্রের ওপর কেমন প্রভাব পড়তে চলেছে চলুন সে বিষয়ে জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কেমন থাকতে চলেছে। আজ চন্দ্র সিংহ রাশিতে আপনার দ্বাদশ ঘরে অবস্থান করছেন, যা কিনা ব্যয়, ক্ষতি এবং মোক্ষ প্রদানের একটি দিন। এটি আপনাকে কিছুটা অন্তর্মুখী, চিন্তাশীল এবং বিভ্রান্তে পরিণত করতে চলেছে। আপনার শাসক গ্রহ বুধ বৃশ্চিক রাশিতে আপনার তৃতীয় ঘরে, যেটা কিনা যোগাযোগের অবস্থানে অবস্থান করার কারণে আপনার যোগাযোগকে কৌশলগত এবং গভীর করে তুলতে চলেছে।
শুক্র গ্রহ তুলা রাশিতে আপনার দ্বিতীয় ঘরে অবস্থান করছেন, যা কিনা ধন এবং সঞ্চয়ের একটা ভাণ্ডারের সৃষ্টি করবে। কেমন যাবে এই দিনটি? কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি বেশ শুভ এবং আনন্দময় হতে চলেছে। আপনার দীর্ঘ প্রতীক্ষার ফল আপনারা পাবেন এবং ইচ্ছাগুলি পূরণ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনার সুশৃঙ্খল পদ্ধতির মাধ্যমে আপনি সফলতা এবং অন্যান্য প্রশংসা আকর্ষণীয় করে তুলবেন। আপনার আজকে গ্রহের অবস্থান নেতৃত্ব এবং যোগাযোগ দক্ষতাকে বাড়িয়ে তুলতে চলেছে, যা আপনাদের পরিবার এবং সহকর্মী আর গুরুজনদের বিশ্বাস জিততে সাহায্য করবে। ব্যবসাদারদের জন্য দিনটি কেমন? যারা ব্যবসায় আছেন তাদের জন্য দিনটি খুবই অনুকূল। আপনি আপনার কাজের স্বীকৃতি পেতে চলেছেন এবং নতুন গ্রাহক লাভ করতে পারবেন আপনাদের বিজনেস ক্ষেত্রে। আপনার শৃঙ্খলাবদ্ধ পদ্ধতি এবং মনোযোগ আপনার ব্যবসায়িক লেনদেনকে সফলতার দিকে এগিয়ে নিয়ে যাবে। এটি আপনার ব্যবসার কেরিয়ারের অগ্রগতির জন্য একটি ভালো সময়। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? কর্মজীবী পেশাদাররা তাদের প্রতিশ্রুতি এবং চমৎকার কাজের জন্য প্রশংসা অর্জন করতে চলেছেন। আপনার দক্ষতা এবং পরিশ্রমের কারণে আপনারা খ্যাতি অর্জন করবেন। আপনাদের সহকর্মী এবং পরামর্শদাতাদের কাছ থেকে বিশেষ সমর্থন পাবেন। দিনের শেষে চাকরিজীবীদের জন্য দিনটি শান্তি এবং সন্তুষ্টপূর্ণ হতে চলেছে। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা ছাত্রছাত্রী তাদের আজ ভালো ফল করতে চলেছেন। পড়াশুনোয় আজকের দিনে আপনাদের বিশেষ ভালো মনোযোগ বসবে। আজ আপনারা উচ্চশিক্ষা বা দক্ষতা ভিত্তিক কোর্সে যারা অধ্যয়নের চিন্তা ভাবনা করছেন তারা আজ থেকে শুরু করতে পারেন। এটা আপনাদের জন্য বিশেষ ভালো ফলদায়ক হয়ে উঠবে। আপনাদের সূক্ষ্ম মনোযোগ এবং কঠোর পরিশ্রম শিক্ষকতাদের কাছ থেকে বিশেষ ভালো নজর কাড়বে। আর্থিক অবস্থা কেমন থাকবে? ফিন্যান্সিক দিক থেকে এটি একটি কিন্তু ভাগ্যবান দিন। আপনার আয় স্থির থাকতে চলেছে এবং পূর্বের বিনিয়োগ বা সম্পত্তি থেকে আপনারা ভালোই লাভবান হতে চলেছেন। আপনারা ফিক্সড ডিপোজিট, মিউচুয়াল ফান্ড বা দীর্ঘমেয়াদী পরিকল্পনায় বিনিয়োগের জন্য এ সময় শুরু করতে পারেন। এটি একটি অত্যন্ত উত্তম সময় চলছে। আপনাদের বুদ্ধিমান আর্থিক পরিচালনার কারণে আপনাদের সমাজে আর্থিক প্রতিপত্তি বৃদ্ধি পাবে। প্রেম এবং পারিবারিক দিক থেকে দিনটি কেমন? প্রেমের জীবন আজ আপনাদের সুন্দরময় হতে চলেছে। বিবাহিত দাম্পত্য জীবনে আজকের দিনে আপনাদের উষ্ণতা এবং বোঝাপড়া ভালো থাকতে চলেছে। অবিবাহিতদের জীবনে নতুন কোনো ব্যক্তির আবির্ভাব ঘটতে পারে। আপনার আকর্ষণ এবং নম্রতা বিপরীত লিঙ্গের মানুষদের মনোযোগ কাড়তে চলেছে। যদি আপনি প্রেমের ক্ষেত্রে মীমাংসার অপেক্ষায় থাকেন তবে আজ কিন্তু সেই সুযোগ হারাবেন না।
আজ আপনাদের স্বাস্থ্যের অবস্থা কেমন থাকবে? আপনাদের স্বাস্থ্য স্থিতিশীল থাকতে চলেছে। যদি আপনি সম্প্রতি উন্নত খাদ্যাভ্যাস বা ঘুম অভ্যাস করতে থাকেন তাহলে কিন্তু এই সময়টি ভালো স্বাস্থ্যের ফল পাবেন। ছোটখাটো সমস্যা যেমন ক্লান্তি বা হজমের অস্বস্তি আপনাদের একটু ঘিরে ধরতে পারে। তাই জন্য আপনারা বাইরের জাঙ্ক ফুড খাবার এড়িয়ে চলুন এবং স্বাস্থ্যকর খাবার সেবন করুন। আজ আপনারা আপনাদের অতিরিক্ত চিন্তা বা মানসিক চাপ থেকে নিজেদেরকে একটু দূরে রাখুন। তার জন্য আপনারা একটু মেডিটেশন অথবা একটা ফাঁকা জায়গায় বসে কিছুক্ষণ ধ্যানে মগ্ন থাকতে পারেন। এটি আপনাদের জন্য অত্যন্ত ভালো হবে। আজকের আপনাদের শুভ রং থাকতে চলেছে সবুজ বা হলুদ। এই রঙের যদি আপনারা শুদ্ধ বস্ত্র আজকের দিনে ধারণ করতে পারেন তাহলে কিন্তু আপনারা ইতিবাচক ফলটাকে নিজেদের দিকে আকর্ষণ ঘটাবেন। আজকের আপনাদের শুভ সংখ্যা 5। আজকের বিশেষ প্রতিকার, দিনের শুরুতে ভগবান গণেশজির পূজা আরাধনা করতে পারেন। তার কাছ থেকে আপনারা বিশেষ আশীর্বাদের আশাও করতে পারেন। আপনার কাজের ক্ষেত্রে সফলতা ধরে রাখতে একটি সবুজ রুমাল আপনাদের পকেটেও রাখতে পারেন। এটি আপনাদের জন্য শুভ ফল নিয়ে আসতে চলেছে। মানসিক শান্তি এবং আর্থিক শৃঙ্খলা বজায় রাখতে প্রতিদিন আপনারা ওম বুধ বুধায় নমঃ মন্ত্রটি যদি 108 বার জপ করতে পারেন তাহলে অত্যন্ত ভালো হয়। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও দেখে আপনাদের জীবনে উন্নতি ঘটে থাকে তাহলে নিশ্চয়ই আমাদের কমেন্ট করে জানাবেন। আজ 14 অক্টোবর 2025 মঙ্গলবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি, সেখানে প্রথম জোয়ারটিও আসতে চলেছে ভোরবেলা 4টের দিকে এবং প্রথম ভাটাটি আসবে সকালবেলায় 11টা বেজে 16 মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসবে বৈকালবেলায় 3টে বেজে 56 মিনিটের দিকে এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রিবেলায় 11টা বেজে 18 মিনিট নাগাদ। আজকের দিনে কলকাতা অঞ্চলে হুগলি নদীতে সম্ভাব্য যে প্রথম জোয়ারটি আসতে চলেছে ভোরবেলায় 5টার দিকে এবং প্রথম ভাটাটি আসবে দুপুরবেলায় 1টা বেজে 15 মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে বৈকালবেলায় 5টা বেজে 20 মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি হবে পরের দিন। বন্ধুরা, জোয়ার ভাটার সময়গুলি স্থানভেদ এবং আবহাওয়ার কারণে সামান্য পরিবর্তন দেখা দিতে পারে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।